নমস্কার, আপনারা দেখছেন ইনস্টারের সেরা গ্ল্যামার আপডেট। Tollywood কুইন Swastika Dutta সম্প্রতি আগুন ঝরালেন তার আসন্ন ছবি খুঁজেছি তোকে রাত বেরাতের ট্রেলার লঞ্চে। ছবিগুলি বলছে, এটি কেবল ট্রেলার নয়, গ্ল্যামার ওয়ার্ল্ডের এক বিশাল ঘোষণা। অভিনেত্রীর লুকটি দারুণ, শিমারি ড্রেস, স্মোকি আইস আর সেই কিলিং অ্যাটিটিউড। কিন্তু এর চেয়েও বড় সারপ্রাইজ লুকিয়ে আছে ক্যাপশনে। ইমোশনাল পেন, ব্রেকআপ এর মতো ট্যাগগুলো ইঙ্গিত দিচ্ছে ক্রিসমাস বা হলিডে সিজনের জন্য এক মিষ্টি প্রেমের গল্প নয়, বরং গভীর আবেগের এক জটিল প্রেমের রহস্য অপেক্ষা করছে। টলিউডের এই নতুন গল্পের রাত বেড়াতের সন্ধানে স্বস্তিকা কি পারবেন দর্শককে ধরে রাখতে? আমরা নিশ্চিত ট্রেলারের পর এই ছবি দেখবার জন্যে উত্তেজনা আকাশ ছোঁয়া। স্বস্তিকা দত্তের এই গ্ল্যামার ও রহস্যে ভরা চমৎকার বিশ্লেষণের সিক্রেট যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের ইনস্টা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। এমন এক্সক্লুসিভ স্টার সারপ্রাইজের জন্য চোখ রাখুন ইনস্টারে।